Welcome to my daily vlog. অনেকদিন পর আমি আমার বাড়ির একটা ভ্লগ আপলোড করব আজকে, যে আমরা সারাটা দিন কি করে কাটাচ্ছি ডেইলি ভ্লগে। আমার যে ডেইলি এই যে মেম্বার সকালবেলা উঠে আমার পাশের ফ্ল্যাটের থেকে চলে আসে আমার ফ্ল্যাটে। একটু আগে তিনি কি নিয়ে এসছো, কি খাচ্ছ, দই দই বলো। ও সে এখন খেতে ব্যস্ত। আচ্ছা, এই যে আমার কন্যা, তার এখন প্রায় কোনো কাজ নেই, যেহেতু এখন মিড সেশন, হ্যাঁ ব্রেক সেশন চলছে, তার জন্য পড়াশোনা সব ভুলতে বসেছে। আর আমার বাড়িতে এখন এই এই যে আমার সুটকেস, এই এইগুলোই দেখতে পাবে, কারণ এখন সুটকেস ভর্তি শুধু জামা কাপড়, সুটকেস ভর্তি জিনিস, এইটুকু ফ্ল্যাটে পুরোটাই সুটকেস হয়ে রয়েছে। এই সুটকেস, এই যে সুটকেস, কতগুলো সুটকেস দেখালাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এই কম্পিউটারটা যে নিয়ে এসেছি, সেখানে গুগলকে বলছি একটু দয়া করে পড়তে বস, একটু একটু করে চোখ রাখতে থাকো, আমি ছোট্ট ছোট্ট করে একটা ব্লগ করবো আর তোমাদের দেবো। মিচড়ি এখন দই খেতে খেতে চলে এসেছে, মা এখন ফোনে কথা বলছে। আর যে রিনাদি, রিনাদির সাথে ইন্ট্রোডিউস করে দিয়ে, ইন্ট্রোডিউস করার কিছু নেই। রিনাদি হচ্ছে আমার বাড়িতে অনেক বছর রয়েছে, আমার মেয়ে মেয়েকে দেখাশোনা করতো, এখন রাঁধুনিতে কনভার্ট হয়ে গেছে। ফ্ল্যাট ছেড়ে আমরা কোথাও যাব না, সবসময় আমাদের এখানে কেউ না কেউ থাকবে, তাই না রিনাদি? চলো তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আরামবাগের মুড়ি। এটা আরামবাগের মুড়ি, এটা একটু খুলে দেখাও। আমাদের মুড়ি ফুরিয়ে গেছে, তাই সঞ্চিতা আমাকে আরামবাগের মুড়ি খেতে দিয়েছে। এখন একটু খাতির যত্নটা আমার সব বেড়ে গেছে না, সঞ্চিতা এমনিও করে আমার খাতির যত্ন। যাই হোক, তো দুজনে মিলেমিশেই আমরা শেয়ার করি অনেক কিছু, তো প্রতিবেশীদের মধ্যে তো এরকমই সম্পর্ক হওয়া উচিত বলে আমার মনে হয়। এখনকার দিনে তো সব কাউ কাউ আরো মুখই দেখে না। যাই হোক, এই যে আরামবাগের মুড়ি খাবো আলু ভাজা দিয়ে, তোমাদের জন্য একটু পরেই দেখাবো ব্রেকফাস্টে আমরা কি কি খাচ্ছি। মিছরি, তুমি দই খেয়েছো তো? ম্যাগি খেয়ে কিন্তু পেটে ব্যথা করবে, পেটে কিন্তু খুব ব্যথা করবে। তুমি কবে স্কুলে যাবে? উমা, তুমি কবে স্কুলে যাবে? দাঁড়া দেখাচ্ছি মজা। দেখো, এটা আমাদের লাঞ্চে আজকে আলু পোস্ত, নিরামিষের দিন। আর এখানে রয়েছে তোমার ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা। এখানে আছে কাঁচকলা আলুর একটা ম্যারম্যারে তরকারি আমার জন্য।
এখানে আছে তোমার মুসুর ডাল টমেটো দিয়ে, আর এই যে দেখতে পাচ্ছ এটা খুব গরম, দেখাতে পাচ্ছি না, ভাত, এটা অবশ্যম্ভাবী খাবার। এই লাল বাবা রাইস বলে একটা রাইস আছে, সেটা কিনেছি, অত্যন্ত বাজে ফিডব্যাক দিলাম আমি, যাই হোক। এখন হ্যালো, হ্যাঁ বারাসাতে এখানে কলা, আঙুর, তরমুজ টরমুজ সব রয়েছে, এগুলো নিয়ে যাচ্ছি। আর মা যাচ্ছে আমার সাথে, মা যাচ্ছে হচ্ছে টাটা মেমোরিয়াল, ক্যান্সার মেমোরিয়াল, ওখানে আমার মামা ভর্তি, তাই দেখতে। তো এখন আমরা সবেমাত্র জার্নি শুরু করলাম, তারপর আরও ফিরে আসি, তখন আবার তোমাদের সাথে গল্প। কোথায় এসছিস? দাদুর কাছে। দাদুর সাথে কথা বলতো, কথা বল দাদুর সাথে। শুনতে পাচ্ছে দাদু? একটু জোরে জোরে বল, কি বলছে। বল দাদু চলো বাবার কাছে। চুলটা আঁচড়াচ্ছে, দেখো কি অবস্থা।
কি অবস্থা করলি তো মোবাইলের সাহায্যে?
কোন ছবিটা?
ওই যে ওই ওই বড় ছবি।
রামকৃষ্ণ না?
হ্যাঁ হ্যাঁ, দেখ ওই ঘরে দেখো, ওই ঘরে যা।
বুঝতে পেরেছি।
না, তাহলে না ওই একটু ই করতে হবে জানিস ওটা।
তাহলে আমি ওটা ছবি তুলে নিয়ে যাব, আমি করে দিতে পারবো, যদিও করতে পারে তোমাকে আমি জানাবো, পারলে পারবো।
হ্যাঁ, তারপর কি করবি? হ্যাঁ হ্যাঁ, জানাস তো একবার। আমার এটা এত পছন্দ, এটা কাশীপুর থেকে নিয়ে এসেছিলাম, তাও আর মা রেখেছে। আমি হৃদয়পুরে দেখিয়েছিলাম দোকানে, দোকানে তারপর ঠিকঠাক করে দিলে, বললো অস্পষ্ট যেটা হয়ে গেছে ওটা আসবে না ফেরত, তাই বললো।
হ্যাঁ,
সেই জন্য মনটা এত খারাপ হয়েছে না।
অস্পষ্ট হয়ে গেলে তাও গ্রাফিক্সে ফেলে কিছুটা আসতে পারে।
তাই তো বলছি, আছে না বল কত রকম আছে ব্যবস্থা, তাই না?
হ্যাঁ আসতে পারে, কম্পিউটারে আসতে পারে।
তাই বলছি রে, কিছুতেই পারবো না এটা করতে।
হ্যাঁ
তারা রাখিস না শোনা, এ তো খেলে ভীষণ। দাঁড়া একটুখানি দাঁড়া, রোল এটা নে না শোনা, এই নে ওগুলো বস, ও বিস্কুটটা খাক না।
দাদুর নাম, দাদুর নামই মনে রাখ। হ্যাঁ, আমি না এর নাম ভুলে গেছিলাম কালকে। আচ্ছা আচ্ছা, এর নামটা না না জয়, জয় এটা না, সুজয় মনে পড়েছে, দীপ্ত আর মনে পড়েনি কালকে হঠাৎ করে।
এই রে।
আচ্ছা সুজয় পাঠক কেন, সুজয় পাঠক তো না, তারপর মনে পড়েছে সুজয় দীপ্ত পাঠক।
হ্যাঁ, তো দাদু সম্পর্কে একটু কিছু বল।
বলবো বাবার নাম বলবো?
হ্যাঁ হ্যাঁ।
নৃপেন্দ্র কিশোর রায় বাবা।
আচ্ছা।
আসলে আমাদের তো চ্যাটার্জি টাইটেল ছিল, তা পাল্টে বাবা এইটা এইটা পেয়েছিল।
হুম। রায় উপাধি।
নেতাজি সুভাষচন্দ্রের সঙ্গে জেলখাটা মানুষ, বুঝেছো তো?
হুম
কংগ্রেস আমল, তখন তো কংগ্রেস আমল ওটা।
হুম
হুম, যেহেতু তখন দেখ এখন তো সব কিছু মনে পড়ে, তুই দেখিস ভুলতে বার করে। সেটা কেন স্বাধীনতা সংগ্রামী বলে, তখন তো স্বাধীনতা সংগ্রামীটা বেরিয়েছে কিনা যায় না, তখন তো জেল খাটতে হতো, এটাই নিয়ম ছিল, জেল খাটতে হতো।
হুম হুম।
সেইভাবে জেল খাটতে হয়েছে। বাবার পায়ের ভেতর দিয়ে নখের মধ্যে দিয়ে ছুঁচ ফোটানো হয়েছে, যেমন পুলিশরা ওই যে ওরা ওনারা যে অত্যাচার করতেন সেটা করা হয়েছে।
বাবা, অত্যাচার, হ্যাঁ।
তারপরে কতদিন থাকতে হয়েছে ওইভাবে, মাথায় অপারেশন না মারা হয়েছে, ওইসবগুলো সব হয়েছে। হয়ে তারপরে বাবা কী করে নেতাজি মুক্তি পেলেন, বাবা বাবা সেই সঙ্গে একই সঙ্গে মুক্তি পেয়েছে।
হুম। আচ্ছা, মানে আচ্ছা।
অনেক পরে, অনেক পরে, কত বছর সেটা তখন মনে থাকবে না।
হুম।
তোরা তাম্রপত্রটা একবার দেখিস।
আচ্ছা।
হ্যাঁ, অর্কেরা যদি এই বাড়িতে নিয়ে এসে থাকে, আবার নাও আনতে পারে, কারণ ওরা বলেছিল ওখানেই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে একবার দেখি, দেখে ওটা ইয়েটা তুলে নিস।
আমাকে সোনা মনে হয় পাঠিয়েছিল একবার, তাহলে সোনাকে একবার বলবো। হুম
হ্যাঁ, ওটা তুলে নিস, ওর মধ্যে লেখাটা অমৃতভাবে লেখা, কিন্তু স্বর্ণ অক্ষরের মতো ঈদে লেখা, বুঝছিস তো তাম্রপত্রটা।
হুম হুম
তাই এইগুলোর মতো এর থেকে বেশি তো আর কিছু মনে পড়বে না। আরও স্বাধীনতা সংগ্রামী বাবাদের সঙ্গে ছিলেন, বুঝছিস তো?
হুম
সব যে একদম গুছিয়ে না বলি, যদি আমি কিছু বাজে বলি যেন মিথ্যেটা না হয়, তাই না, সেই জন্য বলি।
হুম হুম।
কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের সঙ্গে জেল খাটা মানুষ।
আহ, সত্যি।
আর এইরকম নাম ছিল। তারপরে বাবার অনেক কারাদণ্ড বা সবই তো ছিল বলছি। তারপরে চাকরি তো একমাত্র ওখান থেকে যখন ছাড়া পেয়েছেন তখন নিতে একমাত্র টিচারই, বাবা তো বিএড সব পাশ করা তো, টিচারই ছাড়া তো হবে না।
হুম। হ্যাঁ। হুম হুম।
তা মেদিনীপুরে জায়গাটার নাম যেন কি, তমলুক না কি যেন জায়গাটার নাম, হ্যাঁ আমার মনে হচ্ছে ওই ওই জায়গাটায় ওখানে পেয়েছেন চাকরি প্রথমে, তারপরে আরেকটা পেয়েছে, এটা একটু মনে পড়ছে না।
তমলুক। তমলুক। হুম হুম।
তারপরে লাস্ট হচ্ছে হাবড়া, হাবড়া পেয়েছে।
হাবড়া।
হাবড়া পাওয়ার পর এই অশোকনগরে এই বাড়িটা বাবা তারপর কিনেছে।
আচ্ছা।
কেনার পর থেকে বাবা তখন এখানেই অধিষ্ঠান হলো।
এখানেই।
কেন যে তখন আর জমি জায়গা সব বাবা মেদিনীপুরে কিনেছিলেন, বুঝছিস তো?
হুম। আচ্ছা।
ওখানে আবার এক একজনকে বাবা পালন করেছিলেন, আমাদের সঙ্গে এখানে পালন করেছিল হরিপ্রসন্ন গোস্বামী, তাকেই সব ওই দেখাশোনা করিয়েছেন।
হুম হুম। আচ্ছা।
বাবা যখন এদিকে বদলি হয়ে আসতে হয়েছে হাবড়া, তখন ওই দাদাকে হরিপ্রসন্ন গোস্বামী বললো না, মা বাবা ছিল না তো বাবা মানুষ করেছে, করে ওই জমি জায়গা ভাড় বাবা সব ওকে দিয়েছে, দিয়েছে মানে দিয়ে টাকা পয়সা বাবাকে দিত আর ওগুলোও পাবে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর ওকে ওখানে সংসার করিয়েছে বাবা সব বিয়ে টিয়ে দিয়ে।
আচ্ছা
তারপরে আমাদের এখানেই মানুষ ছিল আসলে বাবা, আমরা তাও তাকে চিনি তো, আমরা জানতাম, সেই জন্য আমার দাদাকে নামতাম ছোটদা, ওই দাদাকে ডাকতাম বড়দা।
আচ্ছা হুম হুম ও আচ্ছা
দাদা ভীষণ ভীষণ আপন মানুষ ছিল, আমরা জানতাম না যে দাদা অন্য মানুষ।
আচ্ছা হুম
তারপরে তাই বলছে ওরা জানার পরে যখন বাবা জানে একদম প্রথম সন্তান ওটা, দ্বিতীয় সন্তান হচ্ছে যে আমার দাদা।
হুম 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 যাই হোক, ফাইনালি আমরা ফিরে এসেছি খড়দাতে, আমার বাড়িতে। এখন আমি একটু যাচ্ছি চা খেতে। চলেছি আমি চা খেতে সঞ্চিতাদের বাড়ি। চা খেতে এসেছি, চা খেতে। তোমাদের চায়ের নেমন্তন্ন পেয়ে এসেছি, কিন্তু আমি কিন্তু জানি না চা যদি শেষ হয়ে যায় আবার করতে হবে তোমাকে। ওই যে না। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ইনি হলেন অরুণাভ মণ্ডল, খুব বিশিষ্ট ব্যক্তি একজন, আমাদের আমার প্রতিবেশী এবং খুবই আমার দাদার মতন মানুষ। এই রিসেন্টলি কুম্ভ মেলা থেকে এসেছেন, তার অভিজ্ঞতা শেয়ার করবে।
একটা জিনিসই বুঝলাম, কুম্ভের মধ্যে গেলে, কুম্ভের মধ্যে অংশগ্রহণ করলে মনের উদারতা বাড়বে, মনের উদারতা বাড়বে এটুকু। কারণ বিশালত্বের কাছে আমাদের ক্ষুদ্রতা যে কতখানি ক্ষুদ্র সেটা আমরা ওইখানে গিয়ে অনুভব করতে পারছি। হ্যাঁ, মানুষের সঙ্গে সহযোগিতা করার বাতাবরণ, মানুষের সঙ্গে কীভাবে সহযোগিতা করে, এবং সব থেকে বড় কথা আমরা কতটা ভালো থাকি এইটা আমরা বুঝতে পারি না। আমরা কতটা ভালো থাকি, আমরা সবসময় তো চাই আরো ভালো আরো ভালো, কিন্তু আমরা যে কতটা ভালো থাকি অন্যদের তুলনায় সেইটা আমরা ওইখানে গেলে অনুধাবন করতে পারবো।
সঞ্চিতা বসে আছে, সঞ্চিতাও শুনলো, সঞ্চিতা যেতে পারেনি, ছোট মেয়ে তাই এবার যাবে।
ঠিক আছে, thank you share করার জন্য। টকবক টকবক ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, ছোট্ট মিছরি যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দস্যু দানব যত আছো সবাই হুঁশিয়ার, চপল টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে।